আরজিকর মেডিক্যালে চিকিৎসককে ধর্ষণ খুনের এক সপ্তাহ। এই অভিশপ্ত দিন যেন কারো না আসে, এমনটাই জানালেন মৃত চিকিৎসকের পরিবার। সেই সঙ্গে নির্যাতিতার মা দিলেন আরও বড় বার্তা, মেয়ের ফোনেই লুকিয়ে থাকতে পারে সমস্ত রহস্যের চাবিকাঠি। সিবিআই খোঁজার চেষ্টা করছে। সঞ্জয় আসল দোষী নয়, মেয়ের ফোনেই লুকিয়ে রহস্য। কলকাতা পুলিশ ব্যাগ থেকে মেয়ের রিপোর্ট বের করে দেখিয়ে বলে, আপনার মেয়ে অসুস্থ, ওষুধ খায়, দাবি সদ্য মেয়ে হারানো মায়ের। মুখ্যমন্ত্রীকে বলেছি সঞ্জয় আসল দোষী নয়, ভিতরের কেউ নিশ্চয়ই এর মধ্যে আছে, বললেন নিহত চিকিৎসকের মা। নিহত তরুণী চিকিৎসকের বাবা বলেন, রাজ্যপাল আমাদের আশ্বস্ত করে গেলেন, আমাদের সহযোগিতা করবেন বলেছেন। তবে আমরা সঠিক বিচার চাইছি, কিন্তু বিচার ব্যবস্থা তো এখনও এগোতেই পারেনি, তেমন কোনো রেজাল্ট এখনও তো বিচারের আসেনি। আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে। খুনের জায়গায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কাও প্রকাশ করল সুপ্রিম কোর্ট। সিবিআইয়ের আইনজীবী সুপ্রিম কোর্টে দাবি করেন, তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গা আগের মতো নেই। সেই প্রেক্ষিতেই সর্বোচ্চ আদালতের মন্তব্য, ঘটনার তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে, খুনের জায়গায় তথ্য প্রমাণ লোপাট করার আশঙ্কা থেকেই যাচ্ছে। জিডির ভিত্তিতে কি করে ময়নাতদন্ত, ময়নাতদন্তের পর কি করে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগে এফআইআর, এটা অত্যন্ত বিরক্তিকর। আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের আইনজীবীর দেওয়া টাইমলাইন নিয়ে প্রশ্ন তুলে মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বিচারপতি জে বি পারদিওয়ালা বলেন, রাজ্য সরকার এই মামলায় যা করেছে তা আমার ৩০ বছরের কর্মজীবনে কখনো দেখিনি।